আজকের ভিডিওতে জানতে পারবেন ইন্টারভিউয়ের পর ফলো-আপ মেইল কিভাবে লিখবেন। ইন্টারভিউ শেষ হওয়ার পরেও আপনার কাজ শেষ হয়ে যায় না। একজন প্রার্থী হিসেবে আপনি যদি চাকরি পাওয়ার সম্ভাবনা বাড়াতে চান, তাহলে একটি ভালো ফলো-আপ মেইল পাঠানো অত্যন্ত গুরুত্বপূর্ণ। সঠিকভাবে ফলো-আপ করলে আপনি নিয়োগকর্তার মনে ইতিবাচক প্রভাব ফেলতে পারেন এবং আপনার আগ্রহ ও পেশাদারিত্ব প্রকাশ করতে পারেন। এই ভিডিওতে আমরা ইন্টারভিউয়ের পর ফলো-আপ মেইল লেখার আদর্শ পদ্ধতি, প্রয়োজনীয় উপাদান, নমুনা মেইল এবং গুরুত্বপূর্ণ টিপস আলোচনা করব। এক, ফলো-আপ মেইলের গুরুত্ব। একটি ভালো ফলো-আপ মেইল পাঠানোর কিছু গুরুত্বপূর্ণ কারণ। আপনার আগ্রহ প্রকাশ করা, চাকরির প্রতি আপনার আগ্রহ এবং উত্তেজনা দেখাতে সাহায্য করে। ভালো ইমপ্রেশন তৈরি করা, ইন্টারভিউয়ার আপনাকে একজন পেশাদার প্রার্থী হিসেবে মনে রাখবেন। ইন্টারভিউয়ের বিষয়বস্তু স্মরণ করানো, যদি ইন্টারভিউতে কোনো গুরুত্বপূর্ণ আলোচনা হয়ে থাকে সেটার রেফারেন্স দেওয়া যায়। চাকরির অগ্রগতির আপডেট জানা, আপনি জানতে পারবেন পরবর্তী ধাপে কি হতে চলেছে। দু, ফলো-আপ মেইল লেখার কাঠামো। একটি আদর্শ ফলো-আপ মেইলে নিম্নলিখিত বিষয়গুলো থাকতে হবে। সাবজেক্ট লাইন সংক্ষিপ্ত কিন্তু স্পষ্ট হওয়া উচিত, যেমন Thank you for the interview, your name, follow up on, job title, interview, your name. সম্বোধন, যথাযথভাবে ইন্টারভিউয়ারের নাম ব্যবহার করুন। উদাহরণ, ডিয়ার রামা, হ্যালো জ্যাহ। ধন্যবাদ জ্ঞাপন, ইন্টারভিউয়ের সুযোগ দেওয়ার জন্য কৃতজ্ঞতা প্রকাশ করুন। প্রাসঙ্গিক আলোচনা, ইন্টারভিউতে আলোচিত গুরুত্বপূর্ণ বিষয়গুলোর প্রতি ইঙ্গিত দিন। পরবর্তী পদক্ষেপ সম্পর্কে জিজ্ঞাসা, জানতে চান যে পরবর্তী ধাপে কি হবে এবং কবে উত্তর আসতে পারে। শেষ করার অংশ, আবার কৃতজ্ঞতা প্রকাশ করে আপনার নাম ও যোগাযোগের তথ্য সংযুক্ত করুন। তিন, ফলো-আপ মেইলের নমুনা। নমুনা এক, সাধারণ follow up mail. Subject, thank you for the interview, your name. Dear hiring manager's name, I hope you are doing well. I wanted to take a moment to thank you for the opportunity to interview for the job title, position at company name, one, interview date. I truly enjoyed our conversation and learning more about the exciting work your team is doing. I am very enthusiastic about the opportunity to contribute to, mention something discussed in the interview, and believe my skills and relevant skill align well with the company's goals. Please let me know if you need any further information from me. I look forward to hearing about the next steps in the hiring process. Thank you again for your time and consideration. Best regards, your name, your contact information. নমুনা দুই, আরও তথ্য সংযোজন সহ follow up. Subject, following up on, job title, interview, your name. Dear interviewer's name, I sincerely appreciate the opportunity to speak with you regarding the job title, role of, company name. It was a pleasure discussing how my experience in specific skill aligns with the company's need. Since our conversation, I have been thinking about our discussion regarding specific topic discussed in the interview, and I wanted to share an additional thought on that. Add relevant insider information here. I remain very excited about the possibility of joining your team and contributing to specific company goal or project. Please let me know if there is anything else you need from me. I look forward to your response. Best regards, your name, your contact information. চার, কি লিখবেন না। ফলো-আপ মেইল লেখার সময় কিছু সাধারণ ভুল এড়িয়ে চলা উচিত। অতি সংক্ষিপ্ত বা খুব দীর্ঘ মেইল লেখা, সংক্ষিপ্ত ও স্পষ্টভাবে লিখুন। বেশি আত্মবিশ্বাসী বা অনুরোধমূলক ভাষা ব্যবহার করা, যেমন আমি নিশ্চিত যে আমি এই চাকরির জন্য নির্বাচিত হব। বারবার মেইল পাঠানো, একবার মেইল পাঠিয়ে সাত এক শূন্য দিন অপেক্ষা করুন। ভুল বানান বা গ্রামার, প্রফেশনাল ভাষা ব্যবহার করুন এবং প্রুফরিড করুন। নেতিবাচকতা প্রকাশ করা, চাকরির অগ্রগতি সম্পর্কে জানতে চাইলেও হতাশা প্রকাশ করবেন। পাঁচ, কার্যকর ফলো-আপ মেইলের টিপস। সঠিক সময় নির্বাচন করুন। ইন্টারভিউয়ের পর দুই চার চার আট ঘন্টার মধ্যে মেইল পাঠানো ভালো। ব্যক্তিগত স্পর্শ যোগ করুন। ইন্টারভিউয়ের নির্দিষ্ট কোনো আলোচনার প্রসঙ্গ দিন। কোম্পানির সংস্কৃতির সঙ্গে সামঞ্জস্য বজায় রাখুন। যদি কোম্পানি খুব ফরমাল হয়, তাহলে অফিসিয়াল ভাষায় লিখুন। ব্যাকআপ কপি রাখুন। মেইল পাঠানোর আগে নিজেকে পাঠিয়ে চেক করুন। একাধিক ইন্টারভিউয়ার থাকলে পৃথক মেইল পাঠান। প্রতিটি ইন্টারভিউয়ারের সঙ্গে আলোচনার প্রসঙ্গ উল্লেখ করে আলাদা মেইল পাঠান। একটি ভালো ফলো-আপ মেইল ইন্টারভিউয়ের পর আপনার প্রভাব বাড়িয়ে দিতে পারে। এটি কেবল ধন্যবাদ জানানো নয়, বরং আপনাকে একজন আগ্রহী এবং দায়িত্বশীল প্রার্থী হিসেবে উপস্থাপন করে। সঠিক ফরম্যাট ও পেশাদারিত্ব বজায় রেখে মেইল লিখলে আপনি চাকরি পাওয়ার সম্ভাবনা আরও বাড়িয়ে তুলতে পারবেন। এই গাইড অনুসরণ করে একটি কার্যকর ফলো-আপ মেইল লিখুন এবং আপনার ক্যারিয়ারের পরবর্তী ধাপে সফল হন।